লুকোচ্ছে
গলায়
ওজন হয়ে গেছে, এবার আমার ওজনের পালা দেখা যাক। এখন টাকা পয়সা হাতে নিয়ে বেরোতে হবে, যাবো অটোতে।
ভালো লাগে হাঁটতে তোর হাত ধরে।
হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে রয়েছে মঙ্গলবার, তাই আজকে হবে নিরামিষ সমস্ত রান্নাবান্না। তোমাদের গোপুদাকে হুকুম করে দিয়েছি সকালবেলা পনির নিয়ে আসতে, জানি না কখন আনবে। যেই নেক্সট টাইম ফোন করছি নিচ থেকে নামলে ওপরের কথা সব ভুলে যায়, মানে কি শর্ট টাইম মেমোরি লস হয় কি কি হয় আমি জানি না। তো চলো ওনাকে আরেকবার ফোন লাগাই আর আজকে ব্লগটা শুরু করা যায়। আজকে ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কারণ আজকে যাবো বাপের বাড়িতে, দোকানে যাওয়ার দিন রয়েছে, লিটিল গোলকে রেডি করা রয়েছে। আর আজকে কি কি ইন্টারেস্টিং রান্নাবান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো, কারণ আজকে তোষান এখানে খাবে। পায়েলের বিয়েতে বদ্দি আজকে মনে হয় ওর বৌভাত রয়েছে, রেজিস্ট্রি টেজিস্ট্রি হবে, তো ওখানে যাবে, দুপুরবেলা ইনভিটেশন রয়েছে। তো তোষান আজকে আমার সাথে খাবে, তো ও রান্না বান্না করবো সবাই মিলে, জমজমাটি একটা ব্লগ হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
মধ্যমগ্রামে কিন্তু এখনও দিন রাতের ঠিক ঠিকানা নেই। I mean to say এখনও কিন্তু পাখা চালাতে হচ্ছে যখন তখন, যখন গরম লাগছে পাখা চালিয়ে দিচ্ছে তোমাদের গোপুদা। রাতের বেলাতেও এরকম কাণ্ড ঘটায়, তার জন্য ঘর থেকে বের করে দিয়েছি। দিলেই বাবার ঘর গতি হচ্ছে। এখানে এসে সোফার পুরো দেখতে পাচ্ছ কুশনগুলোকে নিয়ে লন্ড ভন্ড করে রেখেছে। সকালবেলা বেরিয়ে গেছে মানুষটা, কোনো মুখে এক ফোঁটা জলও দেয়নি। এবার যেই ফোন লাগাচ্ছি ফোনটাও ধরছে না। আমি কি করবো এখন, শিবানীদিরা ঢোকেনি, ভাবলাম সোফা টোফাগুলোকে একবারে গুছিয়ে নিয়ে তারপর সংসারের কাজে লাগবো।
আজকে এখনো শিবানিদি আসেনি, বর্দি যেহেতু আগে আগে বেরোবে তো ওর ঘরের কাজটা আগে করে দিয়ে তারপর এখানে আসবে। এখানে আমি এই যে দুধটাকে ফুটতে দিয়ে দিয়েছি, এখানে সুজি বানাবো লিটিল গোল্ডের জন্য। আর ঘরের ভেতরের অবস্থাটা দেখো, কালকে ওই জামা কাপড় আমি গোছাতে পারি না, তোমাদের গোপুদাকে একটু কাজ করতে বলেছি। সকালবেলা এই ঘর থেকে জামা কাপড়গুলোকে নিয়ে লিটারেলি এই ঘরে আছাড় মেরে, সরি বালিশগুলোকে আছাড় মেরে ওই ঘরে ফেলেছে। আর এই হলো তোমাদের লিটিল গোল্ডের অবস্থা। এই যে এই দেখো মোবাইল নিয়ে সকালবেলা একটু মনে হয় জল খেয়েছে, খেয়ে কি করছো? চলো জল নেই, জল শেষ, ফিনিশ। লিটিল গোল্ডের জল শেষ হয়ে গেছে। এটা হলো বাপের বাড়িতে যে ওয়াটার বটলটা থাকে লিটিল গোল্ডের সেটা, কারণ সোমাদের বাড়িতে আগের দিন গিয়ে ওখানে ফেলে এসেছি ওর এই বাড়ির জলের বোতলটা। কালকে এসে সোমার বর মিলে ওর জলের বোতলটা দিয়ে গেছে। উপরে আসতে বললাম, উপরে আর আসেনি, তোমাদের গোপুদার অফিসে দিয়েছে, তো সেটা এখনো আনা হয়নি। সেটা আনবো ধুয়ে মুছে তারপর ওকে জল দিতে হবে।
লিটিল গোলকে এই যে সবসময় মোবাইলটা ঘাঁটতে দিই, এটা কিন্তু সবসময় নয়, যেটুকু টাইম হয়তো ব্লগে দেখালাম ওইটুকু টাইমে ওর হাতে মোবাইলটা থাকে, ওর ঠান্ডা হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমাকেও তো ঘরের কাজ করতে হয়, এবার তার জন্য ওকে মোবাইলটা না দিলে না ও শোনে না। সবসময় টিভি চালানো হয় না, বা বই খাতা নিয়েও তো বসার মতন এখনো বড় হয়নি, তাই দিই।
প্রিয়া আসেনি, প্রিয়া আসলে প্রিয়াকে দিয়ে তোমাদের গোপুদা ব্রেকফাস্ট গুলো পাঠায়। প্রিয়া আসেনি যেহেতু আমাকে এই নিয়ে সেকেন্ড টাইম আবার আসছি। ছাতু দিয়ে এসছি একবার, আর একবার যাচ্ছি।
লিটিল গোল্ডের আজ সকাল সকাল স্নান হয়ে গেছে। অ্যাকচুয়ালি সুজি খাওয়ার সময় প্রত্যেকদিন এত কান্নাকাটি করছে, অসুস্থ হয়েছে, কোল্ড অ্যান্ড কাফ, কাশি হচ্ছে, কাশির সাথে বমি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর রাতের বেলা তার জন্য তোর বাবার সাথে ঝগড়াঝাটি হয় যে মেয়েটা ঠান্ডা লেগেছে তুমি পাখা চালিয়ে দাও। ওনারও তো ঘুমের জলে আর হুঁশ থাকে না যে মেয়ে আছে না বউ আছে পাশে।
তো এখানে দেখছি কি সোফাটা লন্ডভন্ড অবস্থা। মেয়েটাকে স্নান টান করিয়ে ওই যে দেখতে পাচ্ছ ওর যে রিক্সাটা রয়েছে, সরি সাইকেলটা রয়েছে, ওখানে বসিয়ে দিয়েছে। আর বলেছি 15-20 মিনিট বাদে তোমাকে মুসম্বির জুস দেবো। ডিমটাও আজকে দিতে পারবো না যেহেতু নিরামিষ, তাই পনির দুখণ্ড ভেজে রেখে দেবো, ভেজে লিটিল গোল্ডের খাবারে দেবো। এখানকার যে পনিরটা এত জঘন্য কি বলবো, কোনোভাবে মিক্সার মেশিনে ব্লেন্ড হয় না। তোমরা ভাবতে পারছো ইট পাটকেল না কি কে জানে। সব থেকে ভালো ক্রিম পনির আনা হয়, তা সত্ত্বেও মানে এর থেকে হাইস্ট লেভেলের পনির মনে হয় মধ্যমগ্রাম কেন নিউ ব্যারাকপুর বারাসাতেও পাওয়া যায় না, যেখান থেকে গিয়ে ওর বাবা জোগাড় করে নিয়ে আসবে।
কি করছো তুমি?
গাড়ি চলছে।
গাড়ি চলছে? ভালো লাগছে তোমার গাড়ি চলতে? চালাও গাড়িটা, প্যাটেল করো, পা দিয়ে পা দিয়ে পাটা প্যাটেল করো।
এটা দাও, এটা।
না ওটা দেবো না, ওটা দেবো না, ওটা কালকে ওগুলো বলেছি না, ওগুলো পিপিরটা কিছু ধরবে না। হ্যাঁ আমার এপাশে সবজি টবজি কাটা হয়ে গেছে, পটল, আলু, ক্যাপসিকাম, এটা লিটিল গোল্ডের সবজি, আর এটা হলো আলু আর বরবটি। এই যে আগের দিন সিদ্ধ করে রেখেছিলাম, এবার এই ডালটা উচ্ছে দিয়ে রান্না করবো না কি দিয়ে রান্না করবো তাই ভাবছি। এই হলো এখন এই যে পনির পাঠিয়েছে, আর ওপাশে রাত গেছে ওই ঘরে পুজোর ফুল রাখতে। সকালে ছাতু এখনো গুলে আমি খেতে পারিনি, একটু সুজি রান্না করেছিলাম লিটিল গোল্ডের জন্য, ওখান থেকে একটু সুজি খেয়েছি। কালকে রাতে ওই যে কতগুলো লুচি ভেজেছিলাম, সেই লুচির তেলটা রয়ে গেছে, তো সেই তেলটার ভেতরেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে থাকলে কোনো সমস্যা হয় না, নাহলে শিবানীদিকে একটা বেশি কড়াই আমি দিতে চাই না, আর বাধ্যতামূলক নাহলে বেরিয়ে যায়। এখন সবজি টবজি কাটা হয়ে গেছে, আর হলো এই সবজির এই জায়গাটা পরিষ্কার করে এখন স্নান করে তারপর রান্নাঘরে ঢুকবো, কারণ আজকে পুজো দেওয়া রয়েছে, আজকে পুজো না দিয়ে রান্নাঘরে রান্না করতে যাবো না। ইচ্ছা তো সেরকমই আছে, এখন আমার ইচ্ছা মতো তো কিছু চলে না। আজকে রান্না করতে করতে একদম ফোনটা ডেড হয়ে গেছে, একটুও চার্জ নেই, চার্জ নেই তো চার্জ নেই। ওই যে লিটিল গোল খাট থেকে নেমে গেল, তারপর আমার স্নান ধান সব হয়ে গেছে, এখন পুজো দিতে হবে। রান্না বান্না অর্ধেক হয়েছে, অর্ধেকটা এখন করবো। চলো রান্নাঘরে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে, লিটিল গোলকে খাওয়াতে হবে, তোষানের খাবার গোছাতে হবে, তোমাদের গোপুদার খাবার গোছাতে হবে, গুছিয়ে তারপর আমাকে যেতে হবে ওই বাড়িতে। মনা মেকআপের জিনিস ধরো না। তো এই হচ্ছে পনিরের তরকারি, সর্ষে বাটা দিয়ে রান্না করেছি, আর ক্যাপসিকাম দিয়ে, পনির দিয়ে, পটল, আর ওই হলো আলু। এই টাইমে এখন আমার ভিডিও আপলোড দেওয়ার টাইম 2টো বাজে, থাম্বনেল রেডি হয়ে গেছে, টাইটেল রেডি করে ভিডিওটা আপলোড দিয়ে তারপর একবারে ঠাকুর ঘরে যাবো, কারণ আজকে যেহেতু মঙ্গলবার রয়েছে, মঙ্গলবারে পুজো দিতে আমার একটু টাইম লেগে যাবে।
মঙ্গলবার আজকে যেহেতু বজরংবলীর দিন, আজকে তো নিরামিষ খাওয়া দাওয়ার পাশাপাশি আজকে সিংহাসন টন পরিষ্কার টরিষ্কার করে প্রদীপ ধূপধুনো সমস্ত মেজে ঘষে রাখতে হবে। এদিকে এসে বেসিনের অবস্থা এত কাহিল এত কাহিল কি বলবো, এক ঢের বাসন, আমাদের তিনজনের যা বাসন মানে বেরোয়, গোবিন্দর একা সেই বাসন বেরিয়েও রেখে দিয়েছে। শিবানীদির মাজার কথা ছিল, অ্যাকচুয়ালি শিবানীদিকে না বললে শিবানীদি এই বাসন মাজে না, যেহেতু ও 10 বাড়িতে ঘুরে ঘুরে বাসন মাজে, তো ওকে না বললে ও ঠাকুর ঘর বা ধরো বেসিনের ঘর মানে রান্নাঘর ঠাকুরের কোনো জিনিসই ধরে না। এবার শিবানীদিকে আর গোবিন্দও বলতে পারেনি, গোবিন্দর যেহেতু ঢোল বাজানো সরি মৃদঙ্গ বাজানো স্যার এসেছিলো, ও শিখছিল, আর শিবানীদি কাজ টাজ করে বসেছিল, বললেই করে দিত, বাট আর বলা হয়নি, চলে গেছে। এবার গোবিন্দ বেরিয়ে বলছে শিবানীদি বাসন মাজলো না। তো আমি তো বললাম যে শিবানীদিকে না বললে কি করে বাসন মাজবে। এবার আমি যখন বেসিনে পড়ে গেছি তখন এক গাদা বাসন, এবার কি করে বলো, বাসনটাকে ওভারলুক করে আমি আমার কটা বাসন মেজে নিয়ে আসি। আমার দ্বারা ওসব হবে না যে আমি যেখানে থাকলাম, আমি স্নান ধান করে বসে থাকলাম, পাশে আমার এক গাদা পটি থাকলো, ওটা শ্বশুরমশাইয়ের টাইমেও আমি পারিনি, এখনও পারবো না যতদিন এই জয়েন্ট ফ্যামিলিতে আছি। তো এবার গোবিন্দ বাসন টাসনগুলো মেজে টেজে গোবিন্দ এবার বেরিয়ে এসেছে যে আমি মেজে নেবো। আমি সে তো মেজে নেবে, মেজে আর কখন নেবে, এখন প্রায় ঘড়িতে বেজে গেছে তোমাদের 2টোর কাছাকাছি, সবে দুধ টুধ জাল দেওয়া দিয়ে হবে। এবার শিব ঠাকুরের মাথায় জল ঢালা মানে দুধ ঢালার জন্য একটু কাঁচা দুধ আমি এখান থেকে রেখে দিলাম, রেখে ভাবলাম বাসন টাসনগুলোকে মেজে বেসিন টেসিন পরিষ্কার করে দিই, কারণ বেসিন টেসিনে তো সেভাবে পরিষ্কার করা হয় না। দেখো শিবানীদি পরিষ্কার করে সব ঠিক আছে, কিন্তু নিজের হাতে একটা জিনিস পরিষ্কার করার যে মর্ম আর লোক দিয়ে টাকা দিয়ে কাজ করানোর কিন্তু আঁকা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স থাকে। যারা আমরা কাজ করাই তারা অলমোস্ট সবাই বুঝি, আর যারা বোঝে না তারা না বোঝার দলেই নাম লিখেছে, ওরা বোঝালেও কিছু বুঝবে না। আর বাসনগুলোর গায়ে কীভাবে বলো তো, ও দুধ টুধ খায় তো, এবার ছানা টানা পুড়ে যায়, তলায় ধরো উতলে পড়ে, এবার মানে ভিজিয়ে ভিজিয়ে ও যেহেতু রেখে দিয়েছে আমার কোনো অসুবিধা হয়নি। তাড়াতাড়ি করে মেজে বেসিনের ভেতর পরিষ্কার করে লিটিল গোল পেছনে ঘুরঘুর করছে, তোষানও এসে গেছে, মানে এখন দুপুরবেলা না, এখন খাওয়া দাওয়া করতে হবে, তোমাদের গোপুদা এক্ষুনি ঢুকে যাবে। তাই বললাম একবারে পরিষ্কার করে এবার পুজো দেবো। পুজো দিতে আমার মোটামুটি তাও ধরো, কারণ বজরংবলী হনুমান চল্লিশা পাঠ করতে হবে, তারপর সংকল্প করতে হয়।
1 ঘন্টা টাইম তো লাগবেই,
আমি জানো তো একটা ঘট বানিয়েছি, সেই ঘটের ভেতর প্রত্যেকদিন সংকল্প করি আর 11 টাকা করে ফেলি। এবার এই 11 টাকা আলা যে ঘরটা, সেই ঘরটা আমি ভেবেছি একজনকে দান করব, সেটাই কিন্তু সারপ্রাইজ, যেদিন দান করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো অলমোস্ট আমার কাজ ডান, এখন হলো খাওয়া দাওয়া।
এমনি 3 ঘন্টা ধরে আমার ফোনটা খুঁজে বেড়াচ্ছি, কোথায় নিয়ে গিয়ে রেখেছে। কাকা পিয়াসি কাকার ঘরে নিয়ে গিয়ে আমার ফোনটাকে রেখে দিয়েছে। 3:30 বাজে। জুতো পরার দরকার নেই, আমরা যাচ্ছি দিদুর বাড়িতে, জুতো পরার কি হয়েছে? এখন টাকা পয়সা হাতে নিয়ে বেরোতে হবে, যাবো অটোতে। 12 টাকা ভাড়া নিয়ে না বসলে আর মানে সেই ঢুকতেও পারবো না। ওখানটা থেকে লিটিল গোলকে মার কাছে দিয়ে পর বলে আমি দোকানে চলে যাবো, টাকা পয়সা হাতে নিয়ে বেরোবো। জামাগুলো তুলতে পারিনি, এই যে শিবান্দি কেচে দিয়ে মেলে গেছে, থাকুক, এসে 8টা 9টার ভেতর ঢুকে যাবো, এসে তারপর তুলবো, এখন আর তোলার টাইম নেই। এই দেখো টাকা, এই দেখো কি হয়েছে, এসে গেছি?
কোথায় এসেছিস তুই?
বলতে পারে না, আর বলতে পারে না কোথায় এসেছি।
কোথায়? এটা কোথায়?
ডাক ডাক দিদিকে ডাক।
দিদি।
আর লুকোচ্ছে, কোথায় লুকোবে, মুখ লুকিয়ে ফেলছে। দিদি ডেকে আর কিছু বলতে পারছে না, ওই লুকিয়ে রেখেছে মুখটা ওপাশে।
হবে না, হবে না, হবে না। বড় হয়ে গেছিস
তুমি উঠে যাও, তুমি উঠে যাও।
তুই? বড় হয়ে গেছিস?
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ।
আছো।
ইস, আসছি, যা তুই যা। গিয়ে মাকে যদি দেখো ময়নার সাথে খেলাধুলা করছে, গোপাকে বলবে আগে ঘুম পাড়াতে, তারপর খেলাধুলা করতে। ও না ঘুমালে গিয়েই পথ ঘুমিয়ে পড়বে, খাবে না দাবে না, বলছো ঠান্ডা লেগেছে। না আমি চলে যাব, চলে যাব বলতে মানে এখান থেকে বাড়িতে যাব। মামি আবার মেলা থেকে কত কিছু কিনেছে, আমি বলছি যে তুমি রাতে এখানটায় আসলে ভালো হতো। করে আসবে কটায়? ফোনে নাকি 5 কেজি বেড়ে যাবে।
কত? 65।
বাহ দারুণ।
ঠিকই আছে, একই।
মা মাপবে, ওজন মাপবে
তুমি আব্বা বেঙ্গালি?
তো এখন ওদের ওজন হয়ে গেছে, এবার আমার ওজনের পালা দেখা যাক। আমি বলছি কেঁপে না যায়, দেখি 78 থেকে 68 থেকে কত কমেছে।
তুমি 63 কেজি।
63 কেজি? ঠিক 63 হয়েছে তো?
হ্যাঁ 63, 65 দুটো দাগ কম।
মা ঠিকঠাক দেখো, 62 না 63?
63।
ঠিক আছে।
ওই 1 কেজি হেরফের হয়।
ওই এবার মার পালা, মা যাচ্ছে, মারটা দেখা যাক কত। দেখে দাও সুকান্ত কত। মা হাসছে।
বাকি হচ্ছে ওই 58.5।
58.5 মানে 59 ধরো। 58.5।
আমার গলায়
তোমার একেবারে গলায়ও উঠে যাবে।
ঘর বলে গলায় দেখে না, ছোট করা যাবে তো, ছোট করে দিক, দাঁড়াও দিদি ছোট করে দিক।
দাও, আমি ঠিক করে দিই, ঠিক করে দিই, ঠিক করে দিই।
এই
মাথায় ক্লিপটা দেওয়ার পর আরেকটা দেবো, আরেকটা নেই মা, একটা বলে আরেকটা দাও।
আরেকটা নেই তো, একটাই, একটাই তো, এই এটার মধ্যে এটা ছিল,
ও তো একটা পরে।
হ্যাঁ একটা একটাই তো পড়ে,
একটাই পরে। কি শূন্য ঘর ঘর করছে বুঝলে তো নাকের মধ্যে।
দুটো লাগবে কেন? হ্যাঁ নাকটা ঘর ঘরে হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে মনাকে মাথায় ক্লিপ পরে।
বাবা,
যাচ্ছে, ওই যে ফুচকা গুছিয়েছে, গুছিয়ে দাও,
এই নাও, এর ভিতর আলু ভরো আর জল ঢেলে দিচ্ছি আমি।
বাটি দাও, দুটো বাটি না দিলে ওরা বাটিতে দাও। এটা কার জন্য গুছিয়েছো মা এই বাটিতে ফুচকা? কাকে দেবে, কাকে দেবে এটা?
কার
দিয়ে দাও, তাকে দিয়ে দাও ফুচকাটা।
কার এটা, কার এটা, কার?
ডিমের ভিতর আলু ভরো।
চাউমিন খাচ্ছ?
আরে খাও খাও খাও।
তুমি মামাকে একটু বলো তো, মামা বোকা।
বোকা।
আবার আমাদের একটু ঠেঙ্গে ঠেঙ্গে নাচটা করে দেখা, দেখতে পাচ্ছি না।
না, বাটিটা রেখে
এইখানটা, এইখানটা এসে করো, এইখানটা এসে ঠেঙ্গে ঠেঙ্গে করো।
ওখানে
আমি পনিরটার তরকারি টরকারি রান্না করা গেছে, গিয়ে ওই
আমার তো নিরামিষ হয়ে গেল।
জিজ্ঞেস করো মাকে, জিজ্ঞেস।
না আমি তার জন্য চিকেন খাই না, আমার নিরামিষ ভাঙেনি।
ও চিকেন খাইনি দেখে নিরামিষ ভাঙিনি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই আবার ক্যামেরার দিকে তাকিয়ে বলে টোটো। তুই টোটোতে করে যাবি, বাড়ি যাবি টোটোতে করে শীতের রাতে? ওই দেখো আমাকে রেখে দুজন মিলে উঠে চলে গেল। মনে হয় মার যা লেপ কাঁথা ছিল, লেপ কাঁথা না, গায়ে দেওয়ার চাদর সব নিয়ে এসছে আমাদেরকে চাপা দিতে।
নিরামিষের দিনগুলোতে তোমাদের গোপুদা আর মুখে কোনো খাবারই রচে না। আমাকে রাতের বেলা ফোন করে বলছে যে চিকেন বিরিয়ানি নিয়ে আসবো। আমি বললাম না না, চিকেন বিরিয়ানি আনতে হবে না, তুমি যদি খাও তুমি নিয়ে আসো। দেখো আমি আমার মন থেকে করছি, এবার উনি যদি মন থেকে না করে ওনাকে দিয়ে আমি জোর করে কোনোদিনই করাবো না। তারপর উনি আর বিরিয়ানি আনেনি, কি মনে হয়েছে তখন একটা চিকেন চাপ নিয়ে এসেছে, সেটা দিয়ে উনি খেয়েছে।
ঘরের কাজকর্ম অলমোস্ট সব ডান হয়ে গেছে। আমার ডাইনিংটাও দেখতে পাচ্ছ ক্লিন হয়ে গেছে, এখন শুতে যাওয়ার পালা।
কালকে রয়েছে একটা নতুন দিন, নতুনভাবে শুরু করব। কালকে রয়েছে আমাদের রিসেপশনের ওই বাড়িতে ইনভিটেশনও, মানে পাইলে কালকে রিসেপশন রয়েছে। তো জামাইবাবু ফোন করেছিল, ফোন করে বলছে 7টার সময় গাড়ি ছাড়বে। তো গোবিন্দ যাবে কি যাবে না আমি শিওর নই, তো সেটা কালকের ব্লগেই জানতে পারবে কখন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, কি সাজছি আর কতখানি মজা করছি। কালকে দুপুর ঠিক 2টোর সময় আমার জন্য সবাই অপেক্ষা করো। See in the next blog, till then bye bye.